যে পুজোকে ঘিরে আমাদের সবার খুব ইন্টারেস্ট থাকে, অবশ্যই সুরুচির সংঘের পুজো। আর আজকে দ্য ওয়ালও কিন্তু বেছে নিয়েছে সেরার সেরা পুজো হিসেবে এই পুজোটিকে। এবারে তাদের থিম আহুতি। আমি পুরো সুরুচির সঙ্গে যারা যারা মেম্বার রয়েছেন এখানে উপস্থিত সবাইকে অনুরোধ করব একটু এসে আমাদের কাছ থেকে সেরা পুজোর পুরস্কার তুলে নেওয়ার জন্য। Thank you so much, thank you so much. আমি একটু যাবো অপরাজিতা আঢ্যের কাছে। সুরুচি সংঘের পুজোর সঙ্গে তোমার বহুদিনের যোগ, হ্যাঁ একটু যদি বলো।
আমি খুব মানে আমার বিয়ে হয়ে আসার পর থেকে আমি এখানে আসি, এই পুজোর সঙ্গে জড়িত, এবং যবে থেকে আমি পরিক্রমা করতে শুরু করছি 2000 সাল থেকে, একমাত্র কোভিডের সময় বাদ গেছে, তারপরে কোনোদিন বাদ যায়নি যে আমি আসিনি। আর এই পুজোর সঙ্গে আমার অনেক আবেগ জড়িয়ে, অনেক ভালোবাসা আছে এই পুজোর প্রতি আমার। এবং suruchi sangha সব প্রত্যেক সময়ই একটা নমুনা রেখে যাওয়ার পুজো করে, মানে কোনো দিনই তার অন্যথা হয় না, এবং প্রচুর মানুষের সমাগম ঘটে, এবং সেটাই খুব আনন্দ।
একদমই তাই, অনেক ধন্যবাদ তোমাকে। আর তোমাদের বলছি যারা ইয়াংস্টার্স, ইয়াং জেনারেশন রয়েছে, সুরুচি সংঘের জন্য দ্য ওয়ালের ক্যামেরার সামনে একবার জোরদার হাততালি যদি নিজেদের জন্য তোমরা দিতে পারো। Thank you, thank you so much to each one of you.
Keo Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।